বাদ্দালু, আল্লাহর বিধানকে পরিবর্তন করে দিয়েছে। বড় ভাইরা একটু আওয়াজ করে বলবেন, ইসলামী শরীয়তে মূর্তি তৈরি করা কি জায়েজ আছে? বাংলাদেশে মূর্তি তৈরি করে যারা মুশরিক, তারা বলেন তো ঠিক কিনা? মুসলমান মূর্তি তৈরি করতে পারে না। কলিজার ভাইয়েরা আমার দরদিরা, বিগত পনেরো বছরের মধ্যে বাংলাদেশে দশ হাজার মূর্তি তৈরি করা হয়েছে, এতে চার হাজার কোটি টাকা খরচ হয়েছে। একটা টাকাও লেডি ফেরাউনের বাপের টাকা না, আপনার আমার জনগণের পকেটের টাকা। বুঝলে বলেন ঠিক কিনা? জনগণের টাকা খরচ করে বাংলাদেশে মূর্তি তৈরি করে যারা, গোটা বিশ্বের মানচিত্রে আল্লাহর ঘোষণা অনুযায়ী মুশরিক তারা কোনোদিন মুসলমান হতে পারে না। দলিল নিয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাআওয়াহুন নার। আল্লাহু আকবার। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয় যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করে, যারা আল্লাহর সাথে শিরক করে, ফাকাদ হাররামাল্লাহ, আল্লাহ তাদের জন্য হারাম করে দেন আল জান্নাত, জান্নাতকে বলি নাউযুবিল্লাহ। আল্লাহর ঘোষণা, তাহলে আল্লাহর সাথে শরীক করে যারা, আল্লাহ তাদের জন্য জান্নাতকে হারাম করে দেন। ওয়া মাওয়াহুন নার, আল্লাহ জাহান্নামকে ওয়াজিব করে দেন, বলি নাউযুবিল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা লিযালিমিনা মিন আনসার। পৃথিবীর মধ্যে জালেম।